বন্ধুরা, জাপানি মাঙ্গা কমিক্সের জনপ্রিয়তা বিশ্বব্যাপী। অ্যাডভেঞ্চার, অ্যাকশন, কমেডি, হরর, রোমান্স, সায়েন্স ফিকশন – কী নেই এতে! আর কসপ্লেয়ারদের কাজ এসব কমিকের চরিত্রকে জীবন্ত করে তোলা। চলুন এমনই এক কসপ্লেয়ারের সঙ্গে পরিচয় করিয়ে দেই আপনাদের।
রূপকথা, পৌরাণিক জীবজন্তু আর বিচিত্র সব চরিত্র। মাঙ্গা কমিক, অ্যানিমে কার্টুন আর রূপকথার চরিত্রকে জীবন্ত করে তোলেন কসপ্লেয়াররা। জাপানি অ্যানিমে কার্টুন ওভারলর্ডের আলবেডো চরিত্রের মতো করে সাজা কসপ্লেয়ার ২৬ বছরের লিসা লাউডানুমকে জার্মানির লাইপসিগ বইমেলায় দেখা যাচ্ছে, যেখানে মাঙ্গা কমিকের কনভেনশন অনুষ্ঠিত হয়েছে।
Die Convention ist ein Ort, wo man das ausleben kann.
convention হলো এমন এক জায়গা যেখানে আপনি ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারেন, কারণ এখানে সেই মানুষরাই আসেন যারা একই ধরনের কমিক পড়েন।
Das ist halt immer so eine Sache. Laufe ich damit durch die Stadt, werde ich stark und dumm angeguckt. Muss man sich nicht unbedingt geben. Deswegen ist so eine Convention eigentlich ein super Treffpunkt für Leute, die halt so oft gleichgesinnt sind, die auch im Cosplay rumlaufen und auch die gleichen Serien gucken oder Mangas lesen, um sich auch auszutauschen.
কিন্তু শহরের মধ্য দিয়ে হেঁটে গেলে আশেপাশের মানুষের কাছে সেটা উদ্ভট লাগতে পারে।
শুধুমাত্র জার্মানিতেই প্রায় ১৫,০০০ কসপ্লেয়ার এমন সব চরিত্র ধারণ করেন। সারা বিশ্বের, বিশেষ করে জাপান, যুক্তরাষ্ট্র ও ইউরোপের লক্ষ লক্ষ মানুষ মাঙ্গা, অ্যানিমে আর কমিক পছন্দ করেন। ছোটবেলা থেকেই মাঙ্গার প্রতি আগ্রহ লিসার। ৮ বছর আগে তিনি কসপ্লেয়ার হিসেবে কাজ শুরু করেন। নিজের পোশাক নিজেই নকশা করেন। এজন্য প্রথমে অ্যানিমের চরিত্রগুলোর স্কেচ আঁকেন তিনি। এখন পর্যন্ত প্রায় ৫০টি কসপ্লে পোশাক তৈরি করেছেন। কোনো কোনোটি একদিনেই তৈরি হয়ে যায়, আর কোনোটি তৈরিতে সময় লাগে কয়েক মাস, যেমন এখন যেটি করছেন।
Das ist halt, glaube ich, auch die Herausforderung beim Cosplay, dass man selber was kreieren, entwerfen muss, was halt so noch nicht da ist.
কসপ্লের ক্ষেত্রে এটি একটি challenge. আপনাকে এমন পোশাক বানাতে হবে যেটা আগে কেউ করেনি।
Das ist, glaube ich, für viele Cosplayer so ein Anreiz, wo man sagt, das sieht so toll aus und ich will das eigentlich selber machen.
কেউ যখন আমার পোশাক দেখে বলে, ওয়াও, এটা সত্যিই দারুণ, আমিও এমন একটা বানাতে চাই, তখন আমার ভালো লাগে, গর্ববোধ হয়, কারণ এর পেছনে আমি অনেক সময় আর অর্থ ব্যয় করি।
Jetzt habe ich da was geschaffen und habe mir auf den Kopf gemacht. Da steckt halt auch viel Arbeit und Zeit drin, viel Geld. Also es ist halt ein Hobby, wo man sagt, da braucht man viel Fantasie und Kreativität.
Cosplay একটি ব্যয়বহুল শখ। অনেক পোশাক তৈরিতে কয়েকশো ইউরো লেগে যায়, আর আনুষঙ্গিক উপকরণ যেমন এই পাখা তৈরির জন্য অনেক পরিশ্রম করতে হয়। লিসার আসল নাম লিসা আগুস্টাইন, পেশায় মেডিকেল টেকনিশিয়ান। শখের জন্য তিনি প্রায়ই নতুন সব উপকরণ ব্যবহার করেন, যেমন থার্মোপ্লাস্টিক ম্যাটেরিয়াল। উচ্চতাপে একে ইচ্ছে মতো যে কোনো আকার দেয়া যায়। এখন পর্যন্ত লিসার সবচেয়ে কঠিন কাজের একটি হলো এই বর্ম তৈরি করা। এই কসপ্লে পোশাকের ছোট কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো বিভিন্ন রঙের কন্টাক্ট লেন্স।
আবারও মাঙ্গা কনভেনশনের প্রাঙ্গণ, লিসা লাউডানুম আজ আলবেডো সেজেছেন। কনভেনশনের 4 দিনই তিনি নতুন পোশাকে এসেছিলেন। কসপ্লের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ছবি। জেনিফার মাসকে কসপ্লে ফটোগ্রাফিতে পারদর্শী।
Wenn man ein Cosplay hat, möchte man das auch gern allen zeigen.
আপনার যদি কসপ্লে পোশাক থাকে তাহলে আপনি সেটা সবাইকে দেখাতে চাইবেন।
Von daher ist das Foto im Endeffekt, das fertig bearbeitete Foto, so wie es hochgeladen wird, riesengroß für den Cosplayer.
তাই সুন্দরভাবে তোলা ছবি একজন কসপ্লেয়ারের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ সেভাবেই তিনি পোশাকটা সবাইকে দেখাতে পারেন।
Sonst kann er ja sein Kostüm nicht zeigen.
লিসার জন্য মাঙ্গা কনভেনশন ছিল বছরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট, কেননা সেখানে মাঙ্গা প্রেমীদের কাছ থেকে তিনি ভালো স্বীকৃতি পেয়েছেন। কসপ্লেয়াররা তাদের সৃজনশীলতা দিয়ে মাঙ্গা আর অ্যানিমের চরিত্রগুলোকে জীবন্ত করে তোলেন, অন্তত একদিনের জন্য।